ধূপগুড়ির মায়েরস্থানে মহিলাদের অভিনব উদ্যোগে রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধনের দিন ধূপগুড়ির মায়েরস্থান মন্দির চত্বরে দেখা গেল এক ভিন্ন চিত্র। ধর্মীয় আবহের মধ্যেই মহিলাদের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী রাখি বন্ধন উৎসব। রাধাকৃষ্ণকে রাখি পরিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। তারপরে একে একে উপস্থিত ভাই ও দাদাদের হাতে রাখি পরিয়ে সম্প্রীতির বন্ধনে বেঁধে ফেলেন মহিলারা। সামাজিক সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে এই অভিনব উদ্যোগ নিয়েছেন ধূপগুড়ির মহিলারা। মায়ের স্থান কমিটির কোষাধ্যক্ষ সুব্রত রঞ্জন কর জানান, ধূপগুড়ির মহিলাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে। রাখি বন্ধনের মাধুর্য এবার ছড়িয়ে পড়ল মায়ের স্থানেও।
হচ্ছে মানে ধূপগুড়ির মায়েরস্থান, যেটা সবার, এই ধূপগুড়ি আমাদের সমস্ত সব মানুষের জন্য এই মায়ের স্থান, এটা একটা সম্প্রীতির মিলন স্থান।
হ্যাঁ, সম্প্রীতি মিলনস্থল, মিলনস্থল।
হ্যাঁ, আর ধূপগুড়িতে এরকম মন্দির আর কোথাও নেই। এমনকি মানে যখন বাড়িতে এমন টাইম হয়, যখন হচ্ছে বাড়িতে সন্ধ্যা দেওয়ার পরে মন টিকে না, ঠিক মন্দিরের দিকে চলে আসে। মানে এতই মন্দিরটা টানে আমাদের যে আমরা বাড়ি বাড়িতে থাকতে পারি না।
হ্যাঁ, একদিনও ঘরে থাকা যায় না, চলে
হ্যাঁ, আমরা ঠিক টাইম মতো আবার মন্দিরে চলে আসি।
আজকে কি কর্মসূচি করা হলো এখানে?
আজকে আমরা রাখি বন্ধন অনুষ্ঠান করলাম, মানে সমস্ত অ্যাকচুয়ালি এটা মিলনের, হ্যাঁ, মিলনস্থল।
মিলনস্থল।
এই মিলনস্থলে আমরা সমস্ত কমিটির দাদাদেরকে নিয়ে, হ্যাঁ, এই রাখি বন্ধন অনুষ্ঠান হয়তো আগামীতে হয়তো আরো বড় করবো অনুষ্ঠানটা।
সবাইকে একটা ছোট অনুষ্ঠান করলাম। হ্যাঁ, এটাই আমাদের ইচ্ছা আছে।
হ্যাঁ, আমাদের শুরুয়াত এখন আমাদের তো এটা মানে খুব আনন্দ।
আপনারা কি বলবেন?
এটা আমরা আরো যত দিন যাবে এটা বাড়বে, কমবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের খুব আনন্দের জায়গা।
আর এখানকার যে দাদারা, সেই দাদারা আমাদেরকে খুব হেল্প করে, খুব হেল্প করে।
আমরা আনন্দ, আমাদের আনন্দ। হ্যাঁ,
সে এই কারণেই আমরা এতটা আনন্দে এই মন্দিরে আসতে পারি।
বয়স্ক।
আপনার নাম?
আমার নাম সুরঞ্জনা দত্ত।
ধূপগুড়ি মায়েরস্থান ধূপস্থান ট্রাস্ট এবং এখানকার আমাদের যেই মহিলা মানে যত সদস্য সদস্যরা আছেন, যারা এখানে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম কীর্তন টীর্তন এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে সব জড়িত, ব্যাপারে তারাই আজকে আমাদের সাথে আমাদের কমিটির লোক আর মিলে একটা রাখি বন্ধনের উৎসব উৎসব তারা উদযাপন করলো। সেই উদযাপনে তারা বিভিন্নভাবে এই অনুষ্ঠানের মাধ্যমে এবং সবাইকে সংবর্ধনা দিয়ে অনু যাতে মানে রাখি বন্ধনটা এবং চিরস্থায়ী হয় এবং এটা সাধনা মানে মায়ের মন্দিরের সামনে প্রতিশ্রুতিবদ্ধ হলে যে প্রতি বছরও যেন এইভাবে দীর্ঘায়িত হতে পারে, সেদিকে আশা রেখে আমাদের দিদিরা, বোনরা এবং বিভিন্ন বড় ছোট সবাই মিলে যে আজকে এই একটা বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠান আয়োজিত করলো, সেটা সুসম্পূর্ণভাবে সুসম্পূর্ণ করলো এবং খুব ভালো। এটা ভালো আগামী দিনে যাতে এটা আরও বড় হয় সেদিকে লক্ষ্য রেখেই আমরা চেষ্টা করব যাতে তাদের উৎসাহ এবং উজ্জীবনাটা না বজায় থাকে, এটুই আমরা আশা করি।
আপনার নাম?
আমার নাম সুব্রত রঞ্জন কর, আমার ডাক নাম পিন্টু বলেই চেনে। আমি এই মন্দির ট্রাস্টের হচ্ছে কোষাধ্যক্ষ হিসাবে নিযুক্ত আছি।